ওয়াসাল্লাম। মানুষ কই যাইরে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি কানাই দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। ঠিক না? বলেন, মানুষ কই যাইরে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা করে খোয়াইলা রে খড়ি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। ঠিক না? মরতে হবে না একদিন?